সরাসরি আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন। এই ওয়েব পেজে আসা মাত্র দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এইখানে আসার পরে এখানে বিভিন্ন ধরনের সার্ভিসের লিস্ট আপনারা পাবেন। তো এইখান থেকে দেখবেন ইনভেস্টমেন্ট ক্যালকুলেটর বলে একটা অপশন রয়েছে। তো যে সমস্ত বন্ধুরা আপনারা চাইছেন কাজ করবেন এবং যাদের ডকুমেন্টস রেডি রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস আমরা দেখে নেব কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, কোন কোন সার্ভিস আপনি পেতে চলেছেন এবং এই সার্ভিসগুলোকে নেওয়ার জন্য কত টাকা আপনাকে সিকিউরিটি ডিপোজিট দিতে হচ্ছে। এখানে ইনভেস্টমেন্ট ক্যালকুলেটর যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। অবশ্যই প্রথমত আমরা আমাদের যে স্টেট রয়েছে সেটাকেই সিলেক্ট করব, অর্থাৎ আমাদের স্টেটে যে সমস্ত সার্ভিসগুলো অ্যাভেলেবেল রয়েছে সেই সমস্ত সার্ভিসগুলো এখানে শো হবে। এখানে অবশ্যই আপনি আপনার স্টেটটাকে চুজ করবেন। আমরা আমাদের স্টেটটাকে চুজ করে নেব। স্টেটটাকে সিলেক্ট করার পরে আমাদের যেই বিষয়গুলো অবশ্যই দেখে নিতে হবে, আমরা যদি এখানে আধার আইডিবিআই সুবিধাতে ক্লিক করি তো এইখানে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যেমন এইখানে যদি আপনারা ক্লিক করেন তো এক্ষেত্রে এখানে বা এই সার্ভিস নেওয়ার জন্য এখানে কিন্তু আপনাকে 30,000 টাকার সিকিউরিটি ডিপোজিট রাখতে হচ্ছে। এখানে যে সমস্ত সার্ভিসগুলো আপনারা পাবেন তার সমস্ত ডিটেলসটা এখানে শো হচ্ছে, যেমন নিউ আধার enrollment service থাকবে, আপডেটের কাজ থাকবে, ই আধার প্রিন্ট থাকবে, আধার ইনকোয়ারি সার্ভিস থাকবে, স্পেশাল আধার ডাউনলোড থাকবে। তো এই সমস্ত ধরনের সার্ভিসগুলো আপনাকে দেওয়া হবে। এবং এখানে যে পোর্টাল সাবস্ক্রিপশন চার্জ, অর্থাৎ পোর্টাল সাবস্ক্রিপশন চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনোরকম কোনো ফি আপনাকে এখানে পেমেন্ট করতে হচ্ছে না। শুধুমাত্র এখানে রিফান্ডেবল ডিপোজিট যেটা রয়েছে সেইটা কিন্তু আপনাকে 30,000 টাকা করতে হবে এবং এইটা আপনি রিফান্ড পাবেন। আধার আইডিবিআই সুবিধার জন্য অ্যাপ্লিকেশন করি, সেক্ষেত্রে এই ইনভেস্টটা আপনাকে করতে হচ্ছে। দ্বিতীয়ত যদি আমরা পরবর্তী অপশানে যাই, এখানে আধার ইকো সুবিধা, তো আমরা যদি আধার ইকো সুবিধাতে ক্লিক করি তো সেক্ষেত্রে ইকো সুবিধার যে সমস্ত সিকিউরিটি ডিপোজিট রয়েছে বা যে সমস্ত বিষয়ের উপর আপনারা কাজ করতে পারবেন তার সমস্ত ডিটেলসটা এখানে শো হচ্ছে। এক্ষেত্রে যদি আমরা এখানে আসি, এখানে কিন্তু আরও বেশ কয়েকটি অপশন আপনাদের থাকবে, ঠিক আছে। অবশ্যই এই সমস্ত কাজগুলো আপনারা করতে পারবেন, আধারের এই সমস্ত সার্ভিসগুলো আপনি আপনার সেন্টার থেকে করতে পারবেন। দ্বিতীয়ত এখানে সাবস্ক্রিপশন চার্জ আপনাকে দিতে হচ্ছে না, অর্থাৎ পোর্টাল সাবস্ক্রিপশন চার্জ আপনাকে দিতে হচ্ছে না। এখানে শুধুমাত্র রিফান্ডেবল ডিপোজিট আপনাকে এটা করতে হচ্ছে। এবার আমরা যদি পরবর্তী স্টেপে আসি, এখানে আধার ইন্ডিয়ানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে এখানে আপনারা চলে আসবেন। এখানে আপনারা আধার ইন্ডিয়ানে ক্লিক করবেন। আধার ইন্ডিয়ানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আবারও নিয়ে আসা হবে।
এইখানে আপনাকে সিকিউরিটি ডিপোজিট করতে হচ্ছে 25,000, অর্থাৎ এই সার্ভিসের জন্য রিফান্ডেবল ডিপোজিট যেটা আপনাকে করতে হবে সেটা 25,000। এখানে পোর্টাল সাবস্ক্রিপশন চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রসেসিং ফি সেটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র সিকিউরিটি ডিপোজিট থাকবে আপনাদের 25,000। এবং এখানে যে সমস্ত সার্ভিসগুলো আপনারা পাবেন, যেমন নতুন Aadhaar, demography update, biometric update, এখানে ই আধার ডাউনলোড, প্রিন্ট, এই সমস্ত কিছু থাকবে, ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট, এই সমস্ত কাজগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। আধার ইউবিআই ক্লিক করেন তো সেক্ষেত্রে এক্ষেত্রেও কিন্তু এখানে যে সমস্ত সার্ভিসগুলো আপনারা পাবেন, আমরা এখানে আধার ইউবিআই ক্লিক করে দেবো। এখানে সবথেকে কম ইনভেস্টমেন্ট রয়েছে, শুধুমাত্র 14,500 টাকা আপনাকে সিকিউরিটি ডিপোজিট রাখতে হচ্ছে এবং এটা কিন্তু রিফান্ডেবল, অবশ্যই কিন্তু আপনাকে এটা রিফান্ড করে দেওয়া হবে। পোর্টাল সাবস্ক্রিপশন চার্জ নেওয়া হচ্ছে না এবং প্রসেসিং ফিও কিন্তু এখানে নেওয়া হচ্ছে না। যদি আপনি আধার ইউবিআই সার্ভিস নেন তো সেক্ষেত্রে নতুন আধার, ডেমোগ্রাফি আপডেট, তারপরে এখানে বায়োমেট্রিক আপডেট রয়েছে, মাল্টিপল ডেমোগ্রাফি আপডেট আপনারা পাবেন, ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট পাবেন, ই আধার কার্ড ডাউনলোড বা প্রিন্ট, এই সমস্ত কাজগুলো আপনারা এখান থেকে করতে পারবেন। আপনারা যদি আধার সিএসবির সুবিধা নিতে চান সেক্ষেত্রে এখানে দেখবেন 27,500 টাকা আপনাকে ডিপোজিট করতে হচ্ছে। যদি আপনারা 27,500 টাকা ডিপোজিট করেন তাহলে সিঙ্গেল আইরিস আপনাকে একটা দেওয়া হবে। আর যদি আপনি এটা না চান তাহলে সেক্ষেত্রে এটাকে আপনারা আনচেক করতে পারেন। এখানে যে সমস্ত সার্ভিসগুলো আপনারা পাবেন তার সমস্ত ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। নিউ এনরোলমেন্ট রয়েছে, নিউ এনরোলমেন্ট 2 রয়েছে, ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট রয়েছে, আদার্স বায়োমেট্রিক আপডেট রয়েছে, ডেমোগ্রাফি আপডেট রয়েছে, proof of identity, proof of address আপডেটের কাজগুলো থাকবে, আধার এনরোলমেন্টের সমস্ত কাজগুলো থাকবে। এছাড়াও এখানে Aadhaar search using eKYC, find Aadhaar থাকবে। এছাড়াও এখানে আধার কার্ড প্রিন্ট অবশ্যই আপনারা করতে পারবেন। যদি আপনারা আধার সিএসবিতে অ্যাপ্লিকেশন করেন তাহলে এই সমস্ত সুবিধাগুলো আপনারা পাবেন। আপনি চাইলে এখানে সিঙ্গেল যে স্ক্যানার রয়েছে এটাকে আনচেক করে দিলে আপনার এখানে সিকিউরিটি যেটা ডিপোজিট থাকবে 25,000 থাকবে। পোর্টাল সাবস্ক্রিপশন, প্রসেসিং ফি কোনো কিছুই আপনাকে এখানে পে করতে হচ্ছে না, শুধুমাত্র সিকিউরিটি ডিপোজিট আপনাকে রাখতে হচ্ছে যেটা রিফান্ডেবল রয়েছে। যে সমস্ত ভিএলই বন্ধুরা বা যে সমস্ত বন্ধুরা আপনারা চাইছেন অ্যাপ্লিকেশন করতে, সেক্ষেত্রে অবশ্যই এবার এই সমস্ত সার্ভিসের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইখানে আসার পরে দেখবেন এখানে ইনকোয়ারি নাও বলে একটা অপশান পাবেন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এইখানে অবশ্যই কিন্তু এই ডিটেলসটা আপনাকে ফিল করে সাবমিট করতে হবে, অর্থাৎ আধার কার্ডে যে নেম রয়েছে সেটা দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিলে অবশ্যই সেই মোবাইলে একটি ওটিপি আসবে, অবশ্যই ওটিপি ভেরিফাই করে দেবেন, মেল আইডি দেবেন। তারপরের বিষয়টা এখানে অপশনাল রয়েছে, এখানে স্টার্ট মার্ক নেই। সিলেক্ট রোলে ক্লিক করে অবশ্যই সার্ভিসটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, স্টেটটাকে অবশ্যই আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট, ব্লক, লোকেশন, তারপরে এখানে অবশ্যই আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে।
সাবমিটে ক্লিক করা মাত্রই আপনার যে এনকোয়ারি সেটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। অবশ্যই আপনার সাথে যোগাযোগ করা হবে, অ্যাপ্লিকেশন প্রসেস অবশ্যই করানো হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।